অন্তর্বর্তী সরকারের আমলে বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার নির্যাতন নতুন কোনো ঘটনা নয়। সম্প্রতি দীপুচন্দ্র দাসকে যেভাবে জানে শেষ করা হয়েছে তা তোলপাড় ফেলে দিয়েছে আন্তর্জাতিক মহলেও। এবার সেই তালিকায় আরও এক সংযোজন। নৃশংসভাবে জানে শেষ করা হলো রাজবাড়ী জেলার পাংশা উপজেলায় অমৃত মণ্ডল ওরফে সম্রাট নামে এক হিন্দু যুবককে। যুবককে জানে শেষ করার সময় আল্লাহু আকবার বলতে শোনা যায় উন্মত্ত জনতাকে। এই ঘটনা ইতিমধ্যেই বহু প্রশ্নের জন্ম দিয়েছে। ঘটনায় পুলিশের দাবি, সম্রাটের বিরুদ্ধে নাকি কমপক্ষে দুটি মামলা রয়েছে, যার মধ্যে একটি জানে শেষ করার মামলা। স্থানীয়রা পুলিশকে জানিয়েছেন, সম্রাট নাকি একটি অপরাধী দল পরিচালনা করতেন, তোলাবাজি সহ অন্য বেআইনি কার্যকলাপে জড়িত ছিলেন তিনি। তাদের দাবি, সম্প্রতি গ্রামে ফিরে আসার আগে সম্রাট নাকি দীর্ঘদিন ভারতে লুকিয়েছিল। যদিও এই সমস্ত কথার কোনো ভিত্তি নেই। এখানেই শেষ নয়, পুলিশ সম্রাটের এক সহযোগী মোহাম্মদ সেলিমকেও পাকড়াও করেছে। তার কাছ থেকে নাকি দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, যার মধ্যে রয়েছে একটি পিস্তল এবং অপরটি লোকাল ওয়ান শটার বন্দুক বলে দাবি। গ্রামবাসীর অভিযোগ, সম্রাট স্থানীয় বাসিন্দা শহীদুল ইসলামের কাছ থেকে চাঁদা দাবি করেছিল, কিন্তু সেই ব্যক্তি তা দিতে অস্বীকার করায় তার বাড়িতে যায় সম্রাট ও তার দলবল। তখন ডাকাত ডাকাত বলে চিৎকার করতে শুরু করে শহীদুলের বাড়ির লোকজন। দলের অন্য সদস্যরা পালিয়ে যায়, তবে সম্রাটকে দেওয়া হয় গণপ্রহার। সেলিমকে অস্ত্রসহ পুলিশের হাতে তুলে দেয় জনতা। bangladesh সরকার তড়িঘড়ি অমৃত মণ্ডলকে ক্রিমিনাল বলে দাগিয়ে দিয়েছে। মোহাম্মদ ইউনূস সরকারের প্রেস উইং জানায়, রাজবাড়ির পাংশা থানাধীন এলাকায় গত বুধবার রাতে সংগঠিত একটি দুঃখজনক জানে শেষের ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন সংবাদ মাধ্যম বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর বিষয়টি সরকারের নজরে এসেছে। পুলিশের তথ্য প্রাথমিক তদন্ত থেকে প্রতীয়মান হচ্ছে ঘটনাটি মোটেই সাম্প্রদায়িক হামলা নয়, এটি চাঁদাবাজি ও জিহাদি কর্মকাণ্ড থেকে উদ্ভূত হিংসা পরিস্থিতির থেকে সৃষ্ট ঘটনা। নৃশংস মুহূর্ত, আমরা আপনাদেরকে পুরো এই ভিডিও দেখাতে পারছি না, সেই কারণে যতটুকু আমরা পারলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখুন সেই মুহূর্তের ভিডিও।
শেষ হওয়া ব্যক্তি দীর্ঘ মানে শীর্ষ জিহাদি Amrit Mondal ওরফে সম্রাট চাঁদা দাবির উদ্দেশ্যে নাকি এলাকায় উপস্থিত হয়েছিল এবং বিক্ষুব্ধ স্থানীয় জনতার সঙ্গে সংঘর্ষের এক পর্যায়ে প্রাণ হারায় সে। একবার ভাবুন, যেখানে ওই রকম মব ঘিরে ধরেছে এক ব্যক্তিকে, আল্লাহু আকবার বলে মারধর করা হচ্ছে, সেখানে ওই একজন ব্যক্তির পক্ষে, তাও আবার সংখ্যালঘু হিন্দু, তার পক্ষে সেখানে এইরকম তোলাবাজি, সেখানে হিংস্র পরিস্থিতি চালানো বা হিংসা চালানো তার পক্ষে কি সম্ভব? মোহাম্মদ ইউনূসের সরকার কি বোঝানোর চেষ্টা করছে আর কি ব্যক্ত করার চেষ্টা করছে? হিন্দুদেরকে প্রত্যেক দিন মারা হচ্ছে আর সেখানে হিন্দুদের বিরুদ্ধেই অভিযোগ আনা হচ্ছে। ইতিপূর্বে 2023 সালে রুজুকৃত জানে শেষ করা চাঁদাবাজির মামলা সহ একাধিক গুরুতর মামলার আসামি ছিল এই সম্রাট, এমনটাই দাবি করা হয়েছে। এসব মামলায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও রয়েছে। পুলিশ ঘটনাস্থল থেকে সম্রাটের সহযোগী সেলিমকে একটি বিদেশি পিস্তল, একটি পাইপগান সহ পাকড়াও করে। এই ঘটনায় ইতিমধ্যেই 3টি মামলা দায়ের হয়েছে। এখানেই শেষ নয়, প্রেস উইং আরও জানাচ্ছে, সরকার এই ঘটনায় সরকার কঠোর নিন্দা করছে। সরকার সুস্পষ্টভাবে জানাতে চায়, যে কোনো ধরনের আইন বহির্ভূত কর্মকাণ্ড, গণমারধর বা হিংসা সরকার কোনোভাবেই সমর্থন করে না। এই ঘটনায় যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত তাদের প্রত্যেকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এই বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তদন্ত কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সরকার সংশ্লিষ্ট সবাইকে দায়িত্বশীল আচরণ করার আহ্বান জানাচ্ছে এবং বিভ্রান্তিকর, উস্কানিমূলক ও সাম্প্রদায়িক বক্তব্য প্রচার থেকে বিরত থাকার জন্য অনুরোধ জানাচ্ছে। আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় সরকার দৃঢ় প্রতিজ্ঞ। bangladesh একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এদেশের শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করার যে কোনো অপচেষ্টা সরকার কঠোর হস্তে দমন করবে। কিন্তু প্রত্যেক দিন সেখানে হিন্দুদের ওপর যে আক্রমণ নেমে আসছে, জ্বালিয়ে শেষ করে দেওয়া হচ্ছে, বাড়ি ঘরে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, মব লিঞ্চিং করা হচ্ছে, মব সন্ত্রাস চালানো হচ্ছে, তার কি প্রতিকার করতে পেরেছে এই ঠুঠো মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার? তবে পুলিশ ও ইউনূস প্রশাসন এই কথা বলে যাচ্ছে ঠিকই। bangladesh এর বর্তমান পরিস্থিতি প্রশ্ন তুলছেন সবাই, সম্রাটের বিরুদ্ধে যদি সত্যিই এত অভিযোগ থেকে থাকে তাহলে এতদিন পুলিশ কি করছিল? তার চেয়েও বড় প্রশ্ন, তাকে জানে শেষ করার সময় আল্লাহু আকবার কেন বলতে হলো উন্মত্ত জনতাকে? মানে এক সংখ্যালঘু হিন্দুর ওপর অত্যাচার চলছে, সেই কারণে উগ্র মুসলিম জনতা খেপে উঠে আল্লাহু আকবর স্লোগান দিচ্ছে। দেখুন সেই মুহূর্তের ভিডিও।
প্রশ্ন উঠছে, বর্তমান bangladesh যদি সত্যি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ হয়, তাহলে এভাবে কেন একের পর এক অত্যাচারের শিকার হতে হচ্ছে সংখ্যালঘু হিন্দুদের? হিন্দুদের উপরে অত্যাচার রুখতে কি ব্যবস্থা নিয়েছে ইউনূস প্রশাসন? bangladesh এর বর্তমান পরিস্থিতির প্রেক্ষিতে এমনই বহু প্রশ্ন উঠে আসছে, যদিও তার কোনো সুস্পষ্ট জবাব নেই ইউনূস প্রশাসনের কাছে। থাকবেই বা কি করে, যেখানে সরকার মদতপ্রাপ্ত এই ধরনের সহিংসতা ঘটছে, যেখানে সরকার এই ধরনের ঘটনায় মদত দিয়ে যাচ্ছে, সেখানে ব্যবস্থা কি নেওয়া হবে? দীপুচন্দ্র দাস থেকে শুরু করে সম্রাট মণ্ডল বা অমৃত মণ্ডল, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এই ধরনের ঘটনা সুপরিকল্পিতভাবে ঘটানো হচ্ছে। প্রশ্ন এখানেই, যদি এই সম্রাট মণ্ডলের বিরুদ্ধে একাধিক অভিযোগ থেকে থাকে আগে থেকে, তাহলে একে কেন গ্রেপ্তার করা হলো না? কেন পুলিশ হেফাজতে নেওয়া হয়নি এতদিন? প্রশ্ন হচ্ছে, তাকে যখন মব লিঞ্চিং, ধরে নেওয়া যাক সেখানে স্থানীয় জনতা, সাধারণ মানুষ, তারা ঘিরে ধরে এই সম্রাট মণ্ডলকে মারধর করেছে, যদি এই লজিক মেনেও নেওয়া হয়, তাহলে কেন সেই সময় আল্লাহু আকবার স্লোগান দেওয়া হচ্ছে? তার কারণ একজন হিন্দুর ওপর অত্যাচার হচ্ছে, কারণ একজন হিন্দুকে মারধর করা হচ্ছে। এটাই বর্তমান bangladesh, এটাই bangladesh এর স্বাভাবিক ছবি। আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak bangla, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।